এক বুড়িমা মদিনা থেকে কান্দে আর দৌড়ায়। লোকে জিজ্ঞেস করছেন, বুড়িমা কোথায় যাও? বলে ওহুদে যেতেছি। বলে গিয়ে লাভ নাই, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে আল্লাহর নবীর সাহাবী গো, আমি স্বামীর কথা জানতে চাইনি। বলেন ও মা, তোমার চার চারটা সোনার লাল বেটা শহীদ হয়ে গেছে। বুড়ি কানতে কানতে বলছে, নবীর সাহাবীরা রে, কে শহীদ হয়েছে জানতে চাই না, বলো তাড়াতাড়ি করে আল্লাহর নবী কেমন আছে? বুড়ি ছুটতে ছুটতে গিয়ে দেখলো ফাতেমা নবীকে জড়িয়ে ধরে আছে, নবীর মাথা দিয়ে রক্ত বার হচ্ছে। ফাতেমা শুকনো খাজুরের পাতা পুড়িয়ে ছাই, নবী রক্ত দিয়ে চেপে ধরেছে। আল্লাহর নবীর রক্ত বন্ধ হয় না। আল্লাহর নবী তাজদার মদিনা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে খবর দিচ্ছেন হযরত আলী চোখের পানি ফেলতে ফেলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দুঃখের সংবাদ এনেছি। নবী বললেন, আলী রে, কি দুঃখের সংবাদ? বলি, ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রাণ প্রিয় চাচা, আমার চাচা, তোমার চাচা হযরতে আমিরে হামজা, তিনি শহীদ হয়ে গেছেন। ওই আল্লাহর নবী গো, শুনে নাও, তোমার চাচা তো ভাই আবু সুফিয়ান, আবু সুফিয়ানের বিবি হেন্দা তোমার চাচা আমির হামজার বুকটা ছেলা করে কলেজা বার করে দাঁতে ভরে চিবিয়েছে, নাক কেটে নিয়েছে, চোখ তুলে নিয়েছে। ওগো আল্লাহর নবী গো, তোমার চাচার এই দুর্দশা নারায়ে তাকবীর। ইতিহাসে বীরঙ্গ নারী রে, জেনে রেখে দিও বন্ধুরে, যারা নাক দিয়েছিল, কলেজা দিয়েছিল, আজকের দিনে গোলাবাড়ির মাদ্রাসার সরজমিনে বলবো, বাম দিকে একটা গোসলখানা, পেশাবখানা, উজুখানা বানানো হচ্ছে, বাথরুম বানানো হচ্ছে, সাত করতে পারি নাই। আপনাদের মধ্যে বলবো, এক কুইন্টাল রড কে দেবেন এই গোলাবাড়ি মাদ্রাসার মধ্যে? এক কুইন্টাল রডের দাতা মাত্র সাত হাজার টাকা লাগবে। যদি কোনো আল্লাহর বান্দা একজন বলেন যে ছাদ করার জন্য এক কুইন্টাল রড দেব, তার জন্য মুসাফের হালতে দোয়া করব। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ আনার আলী। নারে তাকবীর, নারে তাকবীর। মোহাম্মদ আনার আলী ভাই আমার তুলিল সে হাত, আল্লাহ তুমি বাড়াও তার দারাজ হায়াত। এক কুইন্টাল রড দিবেন গোসলখানা বানাতে, পেশাবের ছাদখানা করিবে গোতাতে।
একসঙ্গে দিল দান, হাজরত দান, এক কুইন্টাল রদের সাত হাজার টাকা করিল সে দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, যত দূর যায় খোদা চোখের নজর, প্রশস্ত করো ওর বাপ মারো কবর। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারিয়া নিও তুমি দানের বদলাতে। কবুল করো কবুল করো মোদের কামনা, খানা কাবা না দেখিয়ে মৃত্যু দিও না। নারে তাকবীর। আরেকজন কে হবেন বলুন? এক কুইন্টাল রডের দাতা, গোলাবাড়ি মাদ্রাসার কোন হিতাকাঙ্ক্ষী বন্ধ, এই ক্যানিং এর সরজমিনে মুক্ত হস্তে কোন প্রেম আদান করে এক কুইন্টাল রডের দাতা আর একজনকে চাইছি। আমার একজন বন্ধু দিয়েছেন পাঁচ কুইন্টাল রড লাগবে, আর মাত্র চার কুইন্টাল নেব। কে আছেন একজন বন্ধু? মাত্র সাত হাজার টাকা। কসম খোদার কিয়ামত পর্যন্ত তোমার জন্য সদগায়ে জারিয়া হয়ে থাকবে। আছেন কেউ একজন এই দলের মধ্যে? ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, বলুন বীর সৈনিক মুজাহিদ কে আছেন এই দলের মধ্যে? চির উন্নত মমশির। নফস কইবে দিস না তোর কমে যাবে, শয়তান বলবে তুই কমে যাবে দিস না। শয়তানের বিরোধিতা করে আল্লাহর দলে এসো। আল্লাহ বলেছেন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আছেন কেউ একজন? এক কুইন্টাল রডের দাতা কোন বীর আছেন এই দলের? বলুন ভাইয়েরা, কেউ নাই এই দলের মধ্যে একজন? এক কুইন্টাল রড দেবার মতো একজন মানুষ একজন হয়েছে আমার ভাই। আর কে একজন বলুন? আল্লাহ তোমাদের মালে এবং জানের মধ্যে বরকত দেবে। আপনার রমজান মাসের আগা পর্যন্ত দিলে হবে ইনশাআল্লাহ। যদি জাকাতের টাকা দেন তাও হবে, ফেতরার টাকা দেন তাও হবে, নিয়তের টাকা মানতের টাকা দেন তাও হবে। আছেন কেউ একজন? এক কুইন্টাল রডের দাতার একজন সাত হাজার। এমন কোন আল্লাহর প্রেমিক নাই, কোন টেলার মিস্ত্রি, কাটিং মিস্ত্রি, লজিং মিস্ত্রি, রাজমিস্ত্রি, সুতার মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কোন ধনী লোক, কোন বড় লোক, কোন সেক্রেটারি, কোন মেম্বার, কোন ডাক্তার, কোন ডিলার, কোন পঞ্চায়েত, কোন সদস্য নাই ভাই। সাত হাজার টাকা যদি ভারী হয় তা পাঁচ হাজার টাকা একজন বলুন, পাঁচ হাজার টাকা ওই ছাদ বানাবার জন্য কে আছেন আল্লাহর বন্ধু?
দশ বস্তা সিমেন্ট। কোন আল্লাহর বন্ধু যদি একজন বলে যে আমি দশ বস্তা সিমেন্ট দেবো, নেওয়া হবে। একবার বলুন আল্লাহর বান্দা কে আছেন একজন? ওই উজুখানা গোসলখানার ছাদ বানাবার জন্য, যে উজু না হলে নামাজ হয় না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুনতুম ইলাস সালাত ফাগসিলু বুজুহাকুম। কেউ আছেন এই দলের মধ্যে? হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজ পড়ার ইরাদা করবে তখন তোমার মুখমণ্ডলকে তুমি ধৌত করে নেবে। আছেন কেউ? পাঁচ হাজার টাকার দাতা একজন, গোলাবাড়ি মাদ্রাসার মানুষ একজন দাঁড়িয়ে বলুন আল্লাহর রাস্তায়। ভাই কারা উঠছে যায় ভাই, তোরা উঠতেছিস কেন? আরে তোদের তৌফিক আল্লাহ দেয়নি, তোরা দিবি না। রেডি হয়ে থাক না, ডাক্তার তোদের জন্য রেডি হয়ে আছে। কোন আল্লাহর বন্ধু আছে? পাঁচ হাজার টাকা দেবার মতন কেউ একজন আছেন? ডাক্তার বাড়ি গেলে সুগার পরীক্ষা করো, থাইরয়েড পরীক্ষা করো, কিডনি পরীক্ষা করো, থুতু পরীক্ষা করো, পেশাব পরীক্ষা করো, ছ হাজার টাকা বিল হয়, তখন দিতে বাধা লাগে না। আর আল্লাহর নবীর মাদ্রাসায় পাঁচটা হাজার টাকা দিতে কুণ্ঠিত বোধ হচ্ছে। বলুন কে আছেন একজন বলুন। পাঁচ হাজার টাকার দাতা একটা চাইছি আল্লাহর হস্তে। আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। ভাইরা নেই কেউ? আমি জানি গোলাবাড়ির মানুষ ওসরের মিটিংয়ে যে টাকা দিয়েছে সেই টাকা এখনো উজাড় করতে পারেনি। আপনারা মনে করছেন গোলাবাড়ির মানুষ দেয়নি, তা নয়। আমি গত বছর ওসরের মিটিংয়ে এসে দেখেছি এরা হাজার হাজার দিতে কোনোদিন পিছু পা হয় না। ভাই আমার একটু আগে বলল আব্দুল হাকিম ভাই যে গ্রামের লোক ওসরের মিটিংয়ে আমাকে দিয়েছে, তবে তবুও অনেক লোক বাদ আছে। যারা বাদ আছে তারা যদি ওয়াদা করেন আল্লাহ আপনাদের ওয়াদা পূর্ণ করে দেবেন। বাহির থেকে যারা এসেছেন আল্লাহর কোনো বন্ধু, কোনো ছাত্রের গার্জেন, কোনো বন্ধুরা যদি নিয়ত করেন যে আমি দেব, আল্লাহ আপনাদের তামান্না পূর্ণ করে। পাঁচ বস্তা সিমেন্ট মাটি কে দিবেন বলুন? পাঁচ বস্তা সিমেন্ট মাটি। হ্যাঁ কি না কাজেম ভাই আমার পাঁচ বস্তা সিমেন্ট মাটি দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, আল্লাহ মিঠাইয়ে দিও তার মনের আরমান। পাঁচ বস্তা সিমেন্ট মাটি দিল তোমার নামে, আল্লাহ নিয়ে যেও তুমি জান্নাতের ওঠানে। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা। পাঁচ বস্তা মাটি খোদা কবু ভুলিল না, আল্লাহ তুমি কখনো তার বিপদে ফেলিও না। যদিও বিপদ তুমি আসে তার ঘরে, উদ্ধারিয়া নিও খোদা দানের খাতিরে। এই দান করো তুমি করিয়া নাজির, এই দানের প্রতি তুমি করো এ হাজির। আরে আমি চাহি দোয়া তুলি আসে হাত, না যাত দিও পরকালে জান্নাতের সাথ। না রে দেখবেন। আর কে আছেন বলুন? পাঁচ বস্তা সিমেন্ট কে দিবেন আরেকজন? একজন ব্যক্তি অন্তত ছাদের সিমেন্টটা হোক। ভাইরা বলুন, আল্লাহর বান্দারা, পাঁচ বস্তা সিমেন্ট মাটি দেওয়ার মতন কেউ আছেন? আহারে সোনার বান্দাকে বাইরে ছিল, আল্লাহ রাস্তায় দেবে বলে তাহা দিয়ে গেল। সুবহানাল্লাহ। কত না রে দেখবেন, এই দেখেন দু হাজার টাকা নগদ দিল আমার হাতে, নবীজির সাথে খোদা দিও গো জান্নাতে। দু হাজার টাকা দিল, করিল না হেলা, পার করে দিও খোদা কেয়ামতের বেলা। মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। দান করলে নেকি মেলে হাদিসেতে কয়, বখিলেরা দান থেকে দূরে সরে রয়। ওগো বাড়ি দোয়া করি তাহারও কারণ, সুখেরও জিন্দেগি দিও তুমি নিরঞ্জন। আল্লাহ আল্লাহ তোমার পাক দরবারে তুলিয়াছি হাত, কবুল করো খোদা এদের মোনাজাত। দু হাজার টাকা দিল হাসিতে হাসিতে, কান্দাইও না খোদা তুমি মরণ কালেতে। না রে দেখবেন কে আছেন আর একজন বন্ধু এক হাজার টাকা দেন একজন, দশজন ব্যক্তি এক হাজার কো টাকা দেন। কে প্রথমে এক হাজার টাকা দেবেন? কি নাম? নগদ না বাকি? হ্যাঁ হ্যাঁ, নিজামুদ্দিন দিহলি, দিল্লি একটা মার্কাজ আছে নিজামুদ্দিন দিহলি রহমতুল্লাহ, মার্কাজে গেছি আমি। নিজামুদ্দিন ভাই নামে দিল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, আল্লাহ করিও তুমি তার নবীর মেহমান। এক হাজার টাকা দিল নিজামুদ্দিন নামে, নিয়ে যেও খোদা তুমি মহব্বতের ডানে। এক হাজার টাকা খোদা তুলিয়ে হাত, আল্লাহ তুমি বাড়াও তার দরজ হায়াত। অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারিয়া নিও তুমি দানের বদলাতে। কবুল করো কবুল করো মোদের কামনা, খানা খাবা না দেখিয়ে তারও মৃত্যু দিও না। নারায় তাকবীর। একজন হলো, আরেকজন বলুন কি নাম? ওই দেখো না, না ওই এইদিকে আমার দিকে তাকান, ওই দেখেন মোরসালিম, মোরসালিন শেখে নামে ছিল এখানেতে, এক হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে। মাদ্রাসা বানালাম মহরমের চাঁদে, ফকির পাকড়া পায় না ভিক মগ লকডাউনে কাঁদে। এই এটা কি নাম রে? হ্যাঁ, ওমর ফারুক। ওমর ফারুক মাদ্রাসার ছাত্র তাহার হাতেতে এক হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে। এ দান কবুল করো তুমি গভীরাতে। ওমর ফারুক খোদা নাম গেছে তার নাম, এক হাজার টাকা দিল ও গো রহমান। এ দানের খোদা তুমি বীর প্রতিদান, হাফেজে কোরআন খোদা করো গো তাহার, এলমে হক্কানি বাড়ায়ও নজদিকে তাহার। না রে দেখবেন। আর কে আছেন বলুন? এক দুই চারটে হলো। পাঁচ নম্বরে এক হাজার টাকা বলেছি মাত্র, মানলি এক হাজার। এখনকার জামানায় একটা ভালো লুঙ্গি ইসমাইল কিনতে গেলে এক হাজার টাকা, একটা যেমন তেমন শাড়ি কিনতে গেলে এক হাজার টাকা। টাকার কোনো দাম আছে? বাড়িতে কুটুম এলে তিন কেজি গোশ কিনলে এক হাজার টাকা, পেঁয়াজ রসুন বাদ। আছেন কেউ একজন এক হাজার টাকা? আরেকজন কি নাম? আবু তাহের সর্দার নামে বন্ধু ঘর ছিল, এক হাজার টাকা দিবে হাত দেখাইল। তাহের সর্দার বন্ধু ছিল বড় জ্ঞানী, আল্লাহ তুমি করো তুমি ইমানের ধনী। এক হাজার টাকা দিল তাহের সর্দার নাম, মুস্কামনা পূর্ণ তুমি করো রহমান। বাকির খাতাতে তিনি লিখে দিল আজ, কবরেতে দিও তুমি নুরানির তাজ। যত দূর যায় খোদা চোখের নজর, প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। চার নম্বর হয়ে গেছে। পাঁচ নম্বর একজন বলুন, পাঁচ নম্বর একজন এক হাজার টাকা চেয়েছি। নাম্বার পাঁচ, আল্লাহ লাগাবে না খোদা তোমার গায়ে জাহান্নামের আঁচ। পাঁচ নম্বরে এক হাজার। কে আছেন আল্লাহর বন্ধু একজন বলুন পাঁচ নম্বরে। নিগাহে তামান্না ঝুঁকি যা রহি হ্যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাতে ব্যথা আসতে করো।
আফতাবউদ্দিন মিদ্রা হাপুর বাড়ি, আফতাবউদ্দিন মিদ্রা হাপুর বাড়ি, মোশাররফ।
হ্যাঁ, অবসরপতির জামাই আত্মপতির মিদ্যায় নামেতে এক হাজার টাকা দিল মাদ্রাসা বানাতে। কবুল করো খোদা তুমি গভীরাতে, এক হাজার টাকা খোদা করিল সে দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, এহ পরকালে খোদা করিও গগন। আল্লাহ দিও তুমি তার সুখের জীবন। কি দোয়া চাহিব আমি তোমার দরদে, যত শান আছে খোদা দিও তুমি তাকে। বিবি বাচ্চা সুখে রাখো তোমারও কি পায়, আলেম হাফেজ জানো পুত্র তারও হয় আমিন। আর কে আছেন বলুন ভাই? ছ নম্বরে হয়েছে, সাত নম্বরে একটা দেখি হাজার টাকা।
এক হাজার টাকাটা সাত নম্বরে। হ্যালো, আল্লাহর কোন বান্দা আছেন বলুন, আল্লাহর কোন দোস্ত আছেন? একটা হাজার টাকার দাতা। সাত নম্বরে কোন বন্ধু বড় আছে গো বিদেশি, আল্লাহ তোমার করে দেবে নবীন মদিনাবাসী আছেন? সাত নম্বরে এক হাজার। আল্লাহর কোন একজন বান্দা নেই। সাত নম্বরে হাজার টাকা চাইছি আপনাদের কাছে। আল্লাহ আপনাদের তামান্না পূর্ণ করে দেবেন, মনস্কামনা পূর্ণ করে দেবেন, জান মাল আল্লাহ হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসেন গো খোদার বান্দা কারা আছে যার এক হাজার টাকা? আচ্ছা এক হাজার না পারো পাঁচশো দেন। এই দেখেন মুফতি সাহেব চলে আসছেন, এক্ষুনি ছেলেদের মাথায় পাগড়ি হবে। এই তো আমি উঠলাম, এত তাড়াতাড়ি টাইম হয়ে গেল, আমি বুঝতেই পারিনি। মেসবাহুদ্দিন কত? হ্যাঁ দেখবেন মেসবাহুদ্দিন ভাই আমার নাম্বারে সাত, এক হাজার টাকা দিল ইমানেরও সাত। এ দান কবুল করো তুমি পাকে গনি, আল্লাহ দিও খাজা তুমি কসারেরও পানি, সুখের জিন্দেগি দিও দুনিয়া মাঝেতে, ইমান হালতে রাখো তোমারও কি পাতে। আর খোদা দনি মায়ে করো তার জীবনেতে তিন চিল্লা নসিবে যেন হয়, তিন চিল্লার আমির সাহেব বানায় তাহারে, এই দোয়া চাহি খোদা তোমারও দরগাহে। আল্লাহর বন্ধুরে এক এক করে দেখো, দুই দেখো, তিন, আল্লাহ তুমি করো তারে পাক্কায়ে মমিন। আর কে আছেন? আট নম্বরে কে আছেন বলুন? একটা হাজার টাকার দাতা। আল্লাহর কোন বান্দা আছেন এই দলে? যদি কেউ বলেন আমি টাকা দেবো না সিমেন্ট দেবো, পাঁচ বস্তা সিমেন্ট। ভাইরা আমার, জীবনে আপনাদেরকে বলছি, আমাদের মোটর সার মাল সালবড় নষ্ট হয়ে গেছে, পানি নাই। এই সাড়ে চার হাজার লাগবে একটা মোটর কিনতে। থাপড়ে গাল ভেঙে দেবো একবার। সাড়ে চার হাজার টাকা লাগবে একটা মোটর কিনতে, মোটর। ওই মাদ্রাসার উজু করবে ছেলেরা, তা সাড়ে চার হাজার টাকা একজন কেউ দিতে পারবেন? কসম খোদার করে বলছি, তোমার সেই মোটরের পানি দিয়ে উজু করবে, গোসল হবে, নামাজ হবে, তুমি কিয়ামত পর্যন্ত কি পাবে? মাত্র ষাট হাজার টাকা দাম, একটা মোটর, দেড় ঘোড়া মোটর কিনে দেবেন। আছেন একজন কোন ব্যক্তি, যদি টাকা দেন আমরা কিনে নেব, আর যদি কিনে দেন তাও ভালো, শুধু নামটা লিখে দেন একটা মোটর।
আছেন কোন আল্লাহর বন্ধু? উজু করার জন্য একটা সাবমার্সাল বোধ ছিল, বোধহয় খারাপ হয়ে গেছে। পানি তোলার একটা মোটরকে দিবেন বলুন সাড়ে চার হাজার টাকা দিয়ে। হয় টাকা দিবেন না হয় কিনে দিবেন, দুটোর মধ্যে কোনটা? এমন কেউ আছেন? শেষবারে মুসাফের হালো দোয়াটা করে দিয়ে যায়। কোন আল্লাহর বন্ধ যদি থাকেন এই দলের মধ্যে, ভাইজানেরা, তোমাদের তামান্না আল্লাহ পূর্ণ করবে। দশজন ব্যক্তি পাঁচশো করে টাকা দেন, কে প্রথম পাঁচশো টাকা দিবেন বলুন? পাঁচশত টাকার দাতা আছেন কেউ একজন? হায় রে খোদার বান্দা, কেউ আছেন এই দলে? পাঁচশো টাকার দাতা একজন হবে না? পাঁচশত টাকার দাতা এই দলের মধ্যে এমন কেউ নাই।
ওই ইয়ে মেরিগঞ্জ সাত নম্বরতে একটা মোটর একজন বলছে আমার নামে লিখে সাইফুদ্দিন শেখ।
আলহামদুলিল্লাহ, তো নামটা তো বলতে হবে দাদা। মেরিগঞ্জে সাত নম্বর সাইফুদ্দিন ভাই একটা মোটর তিনি দিবেন মাদ্রাসার উজুখানার জন্য। নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর। আমি আপনাদের কাছে বেশি চাইব না। এই উজুর যে ট্যাপগুলো, এক একটা ট্যাপের দাম মাত্র পাঁচশো টাকা করে, দশ পনেরোটা লাগবে আমি দেখলাম। অন্তত পাঁচজন দিয়ে দেন পাঁচশো টাকা করে, তাহলে উজুর ট্যাপগুলো তৈরি হয়ে যাবে। আপনাদের একদিন কাজে লাগবে আখেরাতে পর্যন্ত। যদি।